নতুনভাবে নতুন রূপে ফিরে এলো তিস্তা। অনুরাগেশ্বর তিস্তাকে সবার মনে আছে নিশ্চয়। তিস্তার ভূমিকায় দেখা গিয়েছিল জনপ্রিয় অভিনেত্রী স্নেহাদেবকে। স্নেহাদেবকে এর আগে আদরের বোন রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকে দেখা গিয়েছিল। এরপর অনুরাগেশ ধারাবাহিকের মাধ্যমে বেশ জনপ্রিয়তা লাভ করে। অনুরাগেশ নতুন অধ্যায় নেওয়ার পর তাকে আর ধারাবাহিকে দেখা যায়নি। এরপর আকাশার চ্যানেলের চ্যাটার্জি বাড়ির মেয়েরা ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা গিয়েছিল। এই ধারাবাহিক শেষ হওয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। শোনা গিয়েছিল জলসার প্রফেসর বিদ্যা ব্যানার্জি ধারাবাহিকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে, কিন্তু তিনি সেটি রিজেক্ট করে নতুন ধারাবাহিকে নতুন রূপে ফিরলেন। তবে মজার বিষয় হল, বাংলার গণ্ডি পেরিয়ে এবার তেলেগু ভাষার নতুন ধারাবাহিকে দেখা যাবে তাকে। অনুরাগেশ্বর সোনা অর্থাৎ অভিনেত্রী নিশা পোদ্দারের মতো তেলেগু ভাষার স্টার মা চ্যানেলের নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে স্নেহাদেবকে। ইতিমধ্যেই সামনে এসেছে স্নেহাদেবের নতুন ধারাবাহিকের প্রোমো। স্নেহাদেবকে আপনাদের কেমন লাগে তার নতুন ধারাবাহিক? স্টার মা চ্যানেলে আসায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।